আর্জেন্টিনা শেষ বাছাই, কিন্তু হঠাৎ করে দুই বড় নাম অনুপস্থিত। মেসি নেই, কোচি রোমেরো নেই, তাহলে কে গড়বে আলবিসেলেস্তে? আজকের খবরগুলোতে আমরা ছেঁকে ছাট করব 10 জন সম্ভাব্য বদল, স্কালোনির খেলা কি হবে রিস্ক ফ্রি নাকি পরীক্ষা নিরীক্ষার সন্ধ্যা। আজকের ভিডিওর শিরোনাম আর্জেন্টিনা স্কোয়াড আপডেট। শেষ বাছাই ম্যাচের আগে কি বড় পরীক্ষায় নামছে কোচ লিওনেল স্কালোনি? আমরা বিষয়গুলো ভেঙে দেখব, কাদের থাকার সম্ভাবনা বেশি, কে করে দেবে জায়গা, আর কোন ম্যাচ মুহূর্তে আপনার মনটা ধড়ফড় করবে। ভেনেজুয়েলার বিরুদ্ধে সহজ জয় শেষে আর্জেন্টিনা অনুশীলনে ফিরেছে, কিন্তু সবচেয়ে বড় খবর, লিওনেল মেসিকে বিশ্রাম দেওয়া হয়েছে। তিনি দলের সঙ্গে ভ্রমণ করবেন না এবং খেলবেন না আগামী ইকুয়েডর ম্যাচে। এই সিদ্ধান্ত স্কোর লাইনের বাইরে শরীরকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার সিদ্ধান্ত হিসেবে দেখা হচ্ছে। ক্রিস্টিয়ান রোমেরো হলুদ কার্ডের কারণে নিষেধাজ্ঞায় ছিটকে গেছেন, ফলে স্কালোনিকে অবশ্যই রক্ষণে পরিবর্তন আনতে হবে। সবচেয়ে সম্ভাব্য উত্তর লিওনার্দো বালের্দি স্টার্টিংয়ে নামা। তিনি জুনে চিলির বিপক্ষে প্রশংসিত পারফরমেন্সের পরে নিজেকে বিকল্প হিসেবে প্রতিষ্ঠা করেছেন। অ্যাটাক লাইনে দুই নাম চোখে পড়ে, লাউতারো মার্টিনেজ ইন্টার মিলান হয়তো স্টার্ট করবেন। ভেনেজুয়েলার বিপক্ষে তিনি বেঞ্চ থেকে এসে প্রথম টাচে গোল করেছিলেন এবং এই ম্যাচে ওকে প্রথম একাদশে দেখা আশা ব্যঞ্জক। আর লিভারপুলের মিডফিল্ডার অ্যালেক্সিস ম্যাক এলিস্টার দলে যোগ দিয়েছেন এবং স্কালোনি তাকে ঝুঁকি নিয়ে না নামালেও এবার মাঠে নামতে পারেন। মেসির অনুপস্থিতিতে স্কালোনি হয়তো সুযোগ দেবেন তরুণদের। ফ্রাঙ্কো মাস্তান্তুওনো ডান পাজায় সচেষ্ট তরুণ। এই শেষ ম্যাচে নিজের অবস্থানও দেখাতে চাইবে নিকোলাস গঞ্জালেসের মতো খেলোয়াড়রা। স্কালোনি এই ম্যাচে শক্তিশালী ইকুয়েডরের বিরুদ্ধে বেঞ্চের শক্তি পরীক্ষা করতে পারেন, অর্থাৎ কিছু রোটেশন, কিছু পরীক্ষামূলক বদল। তবে মনে রাখবেন, কোচ সাধারণত বড় ম্যাচে অতিরিক্ত পরীক্ষা খুব ঝুঁকি ভরা করে না, তাই সামঞ্জস্যপূর্ণ মিশ্রণই অপেক্ষা করছে। আর্জেন্টিনা রোববার অনুশীলনে ফিরেছে এবং সোমবার দলে ইকুয়েডরের যাত্রা। কোচ স্কালোনি দেশে ছাড়ার আগে সংবাদ মাধ্যমের সামনে আসবেন। এটাই প্রথম সুযোগ যেখানে তিনি শুরুর একাদশ নিয়ে মতামত দেবেন। মেসি বিশ্রাম, রোমেরো নিষিদ্ধ, ফলে স্কালোনির হাতে দুটি বড় সিদ্ধান্ত। লাউতারো ও ম্যাক এলিস্টার প্রথম একাদশে প্রত্যাশিত। বালের্দি ডিফেন্সের সুযোগ পেতে পারেন, আর তরুণরা তাদের নাম লেখাতে মুখিয়ে আছেন। আমরা সোমবারের প্রেস কনফারেন্সে পর্যন্ত আপডেট নিয়ে থাকবো, তাই সাবস্ক্রাইব করে রাখুন। জানাতে থাকবো লাইভ লাইন আপ বিশ্লেষণ। এমন সব নিত্য নতুন ফুটবল আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।